বাবা তুমি কি পাগল হয়ে গেছো নাকি তোমার কোথাকার কোন হারিয়ে যাওয়া ভাইয়ের মেয়েকে বিয়ে করবো আমি আমার কি কোনো খেদে দেয় কাজ নেই বাবা বললো তোর মতো ড্রাগ এডিক্টেড ছেলের জন্য এত ভালো মেয়েকে বাছাই করেছি এটাই তো ঢের বেশি আমি বললাম বাবা ভুলে যেও না আমি এই এলাকার স্বনামধন্য এমপি বাবা বলল তো এমপি হয়ে কি মাথা কিনে নিয়েছো তুমি এমপি নামের কলঙ্ক তুমি যেখানে মাদকের বিরুদ্ধে থাকবে সেখানে তুমি মাদক তাহলে বুঝো তোমার দ্বারা উন্নতি হবে না ধ্বংস হবে বাবার এরকম কথা শুনে আমার শরীরটা জ্বলে উঠল সাথে সাথে পাশে থাকা সোফায় একটি লাথি মারলাম তারপর বললাম আই এম টেলিং ইউ বাবা স্টপ না হলে আই উইল ডিস্ট্রয় এভরিথিং আমার এসব কাণ্ড দেখে কাকা ও কাকি বাবাকে বলল আহা ভাইজান ছেলেটাকে রাগিয়েন না সারাদিন পর বাসায় এসেছে পিছন থেকে আম্মু বলে উঠলো ছেলেকে রাগান্বিত করবে না হাসাবে সেটা আমাদের বুঝতে দে রুচি তারপর মা আমার দিকে তাকিয়ে বলল বিয়েটা তোমাকে করতেই হবে চন্দ্র বিয়ে যদি না করো তাহলে ভুলে যেও তোমার বাবা মা আছে বাবা আমার দিকে চেয়ে আবারও গম্ভীর স্বরে বললেন কাল রেডি থাকবে সকাল সকাল আমরা রংপুরের উদ্দেশ্যে বের হব বাবার কথায় আমার রাগ যেন আরো বেড়ে গেল তারপর আমি বললাম হ্যাঁ করব বিয়ে তবে আমারও একটা শর্ত আছে তোমার স্বর্ণের দোকানের মধ্যে দুইটা দোকান আমার নামে লিখে দিবে সাথে বাড়ির পেছনের যে আউট হাউসটা আছে ওইটাও আমার কথা শুনে বাবা আমার দিকে কিছুটা হতবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো তারপর মা বলে উঠলো দরকার পড়লে আমার বাপের বাড়ির ব্যবসার অংশটাও তোমার নামে লিখে দেবো তাও ওই মেয়েকেই তোমার বিয়ে করতে হবে আমার পরিচয়টা দিয়ে নেই আমার নাম সাহারান আলী চন্দ্র আমার বাবার নাম কামরুল এবং মায়ের নাম চাঁদনি বেগম আর পারভেজ আলী ও রুজিনা বেগম হলো অতপর চন্দ্র বাবাকে থামাতে না পেরে লাথি মেরে নিজের ঘরে ঘরে চলে চলে কামরুল আলী ও বেগম নিজেদের ড্রয়িং উপস্থিত পারভেজ আলী ও রুজিনা বেগম একে অপরের দিকে তাকাই এই স্বর্ণের ব্যবসাটি বড় কষ্টের কামরুল সাহেবের কিন্তু চন্দ্র পড়াশোনা শেষ করলেও তাকে এই ব্যবসায় বসায় নি তাহলে এমন কি হলো যে চন্দ্রকে বিয়ে করানোর জন্য ব্যবসার অর্ধেক চন্দ্রকে দিয়ে দিচ্ছে গাড়িতে বসে আছে চন্দ্র বিরক্ত প্রত্যভঙ্গিতে ড্রাইভ করে চলেছে ভোরের দিকে কাউকে কিছু না বলে চাঁদনি বেগম ও কামরুল সাহেব বেরিয়ে পড়েছেন চন্দ্র বাবা মায়ের এই কান্ডে বেশ বিরক্ত সাথে অবাক হয়েছে কারণ কামরুল সাহেব এই প্রথম পারভেজ সাহেবের কোনো কথা কানে নেননি বলা চলে তার কোনো হস্তক্ষেপ পছন্দ করেননি দীর্ঘ চার ঘন্টা ড্রাইভিং এর পর কামরুল সাহেবেরা পৌঁছে যায় রূপপুর গ্রামে গাড়ি থেকে নামতে দেখে তেরো চোদ্দ বছরের তিন চারটা ছেলে দাঁড়িয়ে আছে বাড়ির মেন ফটকের সামনে ঢুকতে ঢুকতে বাড়ির চারিদিকে তাকায় চন্দ্র সিমসাম দুতলা বাড়ি ঘরের ভিতর থেকে বের হয়ে আসে রেশমা আর সাথে তার স্বামী আনিস চাঁদনি প্রায় ষোলো বছর পর তার ছোট আনিস দেখে আবেগপ্রবণ হয়ে ভাইয়ের বুকে হু করে কেঁদে দিল রেশমা বেগম বলল আপা এটা বুঝি আমাদের চন্দ্র ভাইয়ের বুক থেকে মুখ তুলে চাঁদনি বেগম বলল হ্যাঁ রে রেশমা এটা বেগম বলল ও আল্লাহ সেই তেরো বছর বয়সে দেখেছি সেই ছেলেটা এখন বড় হয়ে গেছে অতপর সবাই ভিতরে গিয়ে সুফায় বসলো চাঁদনি বেগম কি কিরে আনিস আমাদের পুনম মা কোথায় আর তোর ছেলেটার নাম কি যেন আনিস বলল পরশ আর পুনম গিয়েছে কলেজে সামনে মিড টার্ম পরীক্ষা তো তাই কলেজে গিয়েছে আর পরশ তোমাদের সামনে দাঁড়িয়েছিল আপা চাঁদনি বেগম বলল সত্যি কই দেখেনি তো তাদের দুই ভাই বোনের কথার মাঝে শরবত নিয়ে আসে রেশমা সাথে কিছু এর পরশ ঘরে ঢুকে বললো আমি পরশ যায় আর এদিকে চাঁদনি বেগম শাড়ি পাল্টে নরমাল সুতির থ্রি পিস পরে এসে বলল তোদের বাড়ির প্রত্যেকটা রুমে বেশ বাতাস রেশমা বললো হ্যাঁ আপা তোমার ভাই মেয়ের জন্য গাছ লাগিয়েছে সেই গাছ সারাদিন ছায়া ও বাতাস দ্বারা আমাদের সুরক্ষিত রাখে চাঁদনি বেগম আবারও বললো মেয়েটাকে খুব ভালো ভালোবাসিস তাই না আনিস ও রেশমা বেগম একসাথে বলল ও আমাদের জীবনের আলো ওকে ভালো না পারা যায় এর মধ্যে ভাইয়ের সাথে হাসতে হাসতে ঝালমুড়ি খেতে খেতে প্রবেশ করলো পুনম পুনম বলল আব্বু জানো আজ কি হয়েছে বলতে বলতে থেমে গেল পুনম সামনে অচেনা লোকজন দেখে বাবার দিকে তাকিয়ে পুনম সালাম দেয় অতঃপর তাদের মাঝে পরিচয় পর্ব শেষ হয় আর এদিকে দুপুরে খেয়ে দিয়ে সবাই ঘরে পুনম রান্নাঘরে বাবার জন্য চা বানাচ্ছে তখন ঘুম ঘুম চোখে চন্দ্র ড্রয়িং রুমে প্রবেশ করে টেবিলে বসে রেশমাকে ডাকে তারপর বলে মামিমা ও মামিমা রান্নাঘর থেকে উকি মারে পুনম উকি দেওয়ার ফলে বড় বেনিখানা এক পাশে ঝুলে পরে চন্দ্র ভুরকুচকে পুনমের বেনের দিকে তাকিয়ে বিড়বির করে বললো এই পিসাচিনের মতো বেনি আবার কোথা থেকে আসলো হঠাৎ রেশমা বেগম চন্দ্রকে বলে উঠলো ভাত দিবা রেশমা বেগমের দিকে তাকিয়ে আবার উকি দেওয়া বেনি আলী নেই বেগমের দিকে তাকিয়ে বললো মামি খেতে দাও চন্দ্রের বাবা কামরুল সাহেব বললো নবাব পুত্রর এখন সময় হলো উঠার তাহলে কামরুল আলীর খোঁচায় কিছু বললো না চন্দ্র চুপচাপ খেতে বসলো রাতে খেয়ে দিয়ে কামরুল আলী ও চাঁদনি বেগম রেশমা ও আনিসকে নিয়ে বসেছে গ্রাম হয় নয়টার মধ্যে সকলে শুয়ে পড়ে তাই পরশ ও পুনম শুয়ে পড়েছে সারাদিনে তবে এখন বাবা মায়ের সাথে বসে আছে দিয়ে কামরুল সাহেব বলল আমার ছেলেটাকে তো দেখেছিস আনিস এবারে নবনির্বাচিত এমপি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছে রেশমা ও আনিস মনে মনে কিছু একটা ভেবে একে অপরের দিকে তাকাই কামরুল সাহেবকে চুপ থাকতে দেখে চাঁদনি বেগম বলল তোদের মেয়েটাকে আমার ছেলের বউ করতে চাই আনিস কোনো কিছু না ভেবেই বলে ফেললো না আপা আমি আমার মেয়েকে ঢাকায় বিয়ে দিব না তাছাড়া আমার মেয়েটা এখন মাত্র সতেরো বছরের এখনো ওকে আমি বিয়ে দিব না ঢাকায় তো আরো না মামা মামির কথা শুনে চন্দ্র স্বস্তির নিঃশ্বাস ছাড়লো যাক এবার বিয়ে মানে জেন্ত প্রাণী মরা থেকে বাঁচা যাবে আনিসের না বলাটা কামরুল আলী ও চাঁদনি বেগম সহ্য করতে পারলো না তারা আনিস সাহেবকে আরো ভেবে দেখার জন্য বলে শুতে চলে গেলেন চন্দ্রকে পাশের ঘরে থাকতে দেয়া হয়েছে চন্দ্রর বিকালের ঘুমানোর দরুন এখন আর ঘুম না পরশের ঘরের দক্ষিণের বারান্দায় বসে হাওয়া খাচ্ছিল বেশ শান্ত আবারও শুশু করে বাতাস বয়ে চলেছে মিনিটের মধ্যে ঝড় শুরু হয় বাতাসের দাপটের টেবিলের থেকে একটা ফটো ফ্রেম পরে গেল ফ্রেমটা উঠাতে নিলেই কারেন্ট চলে যায় পকেট হাতে মোবাইল খুঁজে মনে পড়ে ফোন কথা বলে টেবিলে রেখেছিল সে ফ্রেমটা অবু থেকে উঁচু করতেই কোথাও যেন বজ্রপাত হলো সেই বজ্রপাতের আলোর ঝলকানিতে দুই বেনিওয়ালি একটা মেয়েকে দেখে তার চোখ আটকে যায় ফের বজ্রপাতে চন্দ্রের ধ্যান ভাঙে স্তম্ভিত ফিরে টেবিল থেকে ফোন দিয়ে ছবির দিকে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মেয়ের ছবিটিতে হাত বোলাই সেই অন্ধকারে কাচের টুকরো দ্বারা পা কেটে গেলেও তার দিকে ধ্যান নেই সে একদিনে ছবিটা দেখতে দেখতে বিছানায় বসে পড়ে বিড়বিড় করে কিছু একটা ভেবে বাঁকা হেসে বলল শ্বশুর মশাই আধ ঘন্টা আগ পর্যন্ত আপনার মেয়ের প্রতি আমার বিন্দু মাত্র ইন্টারেস্ট ছিল না এখন থেকে তার ন্যানো সেকেন্ড পর্যন্ত পুনম চন্দ্রের দখলে থাকবে বলে ডান পকেট হাতরে একটা প্যাকেট বের ভেতরে দাঁত দিয়ে ছিঁড়ে পুনমের ছবির উপর সমান্তরাল ভাবে ছিনিয়ে নাকের মাধ্যমে শুষে নিল স্নিগ্ধ সকালে ভোরের আলো এখনো ফুটেনি সবেমাত্র মাত্র ফজরের আজান হয়েছে সারা রাত দম ফাটানো গরমের পর তিনটার দিকে এক পশলা বৃষ্টি এসে ভিজিয়েছে ধরনী নামাজ পড়ে রান্নাঘরে এসেছে পুনম উদ্দেশ্য চা বানানো রেশমা বেগম এখনো রান্নাঘরে আসেনি কারণ এই সময়টুকু পুনমের সেই ফজরের পর পর সকলকে চা সাথে হালকা নাস্তা দেয় পরশ আনিস সাহেব গিয়েছে নামাজে তাদের আজ নতুন লোক আছে কামরুল আলী সারা ঘুমাতে পারেনি চন্দ্র একে তো গরম তার উপর ওই এক পুরিয়া কোকেনও কাজ হয়নি নি সঙ্গে আর ছিল না তাই এক প্যাকেটেই কাটছলাতে হচ্ছে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে থমকে যায় চন্দ্র হাটু থেকে একটু উপর পর্যন্ত নামাজের حجাবে আবৃত পুনম চায়ের পানি বলকানো আশায় দাঁড়িয়ে আছে চায়ের চাপাটা দিয়ে এবার ফ্রিজের কাছে গেল সেখান থেকে ফোজেন রুটি আর খেজুরের গুড় বের করলো আরেকটা চুলায় তাওয়া বসিয়ে রুটি সেকে নিয়ে চামচ দিয়ে গুড়মাখিয়ে রুটি রোল করলো নিজের মতো কাজ করছে পুনম পাশে যে একজন দাঁড়িয়ে তার দিকে ঘোর দৃষ্টিতে তাকিয়েছে তার কোনো খেয়াল নেই সবকিছু ট্রেতে সাজিয়ে সামনের দিকে ফিরতে চন্দ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় থরকে গেল তারপর বলল কি কিছু বলবেন ভাইয়া চন্দ্র বললো চন্দ্র আমার নাম শাহরান আলী চন্দ্র আই এম নট ইউর ভাইয়া অ্যান্ড ইউ আর নট মাই সিস্টার টাইপ সো অ্যান্ড ওয়ান কাপ কফি ইন 5 মিনিট চন্দ্র নিজের মতো করে কথাগুলো বলেই চলে গেল রেখে গেল ভোরকে যাওয়া পুনমকে বাড়ির মেহমান কিছু চেয়েছে তা না দেওয়াটা বেয়া দবি ভেবে অপমানটা গেলে কফির পানি বসিয়ে পরশকে ডাক দিল পরশ বলল কি আপি কিছু বলবে পুনম বলল ভাইয়ার ট্রেটা নিয়ে যাতো আমি চন্দ্র ভাইয়ার জন্য কফি করে আসছি পরশ ট্রে নিয়ে বিরক্ত হয়ে বলল তাড়াতাড়ি আসবে কিন্তু আমার চা ঠান্ডা করে দিতে হবে চন্দ্রের কাজ করাটা পছন্দ করলো না পরশ তবে কিছু বলল না ট্রেটা নিয়ে চলে গেল ড্রয়িং রুমে আর এদিকে আসর বসিয়েছে কামরুল আলী চাঁদনি বেগম রেশমা বেগম ও আনিস সাহেব পরো ট্রেটা নিয়ে টেবিলে রাখতে আনিস বলল আব্বা আমার আম্মা যান কই পরশ বললো আব্বু আপি আসছে চন্দ্র ভাইয়া নাকি কফি চেয়েছে তার জন্য কফি করে গম্ভীর হলো সাহেব পরশকে উদ্দেশ্য করে বললো পরশ মাথা চন্দ্রের ঘরে নক করে পরশ পুনম এসেছে ভেবে সে মনে মনে খুশি হলো পরক্ষণে পরশকে দেখে মনে ক্ষুব্ধ হয় রাগ হয় পুনমের প্রতি তবে নিজের রাগ মনেই পুষে রেখে পরশের হাত থেকে কফিটা নিয়ে মনে মনে বললো আর মাত্র কিছু ঘন্টা এরপরেই তুমি আমার হবে তুমি হবে এই বন্ধের বন্দিনী পুনম বাবার যাই পুনম আনিস সাহেবের পাশে বসতে নিলে কামরুল আলী বললেন আম্মু আমার পাশে বসবে পুনম কামরুল আলীর দিকে তাকাই আনিস সাহেবের দিকে বললাম চা ঠান্ডা করে দিয়ে নিজে চা খেলো না আনিস সাহেবের দিকে ঠোট উল্টে তাকালে তিনি পুনমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললো আপনার ক্যালসিয়ামের সমস্যা আম্মা ক্যাফিন নাচে ওই চায়ে ওটা খাওয়া ঠিক হবে না পুনম আহ্লাদেশ্বরে বললো ইটু আনিস সাহেব হালকা এসে নিজের কাপের শেষের টুকু দিয়ে দিলেন চায়ের পূর্ব শেষ হতেই আনিস সাহেব পুনমকে উদ্দেশ্য উদ্দেশ্য করে বলল আম্মা যান এখন গিয়ে পড়তে বসবে সকালের খাবার আমি গিয়ে খাইয়ে আসব পুনম মাথা নাড়িয়ে চলে যাই কামরুল আলী ও চাঁদনি বেগম একে অপরের দিকে তাকাই তারা বুঝলো আনিস সাহেব তাদের থেকে পুনমকে দূরেই রাখতে যাচ্ছে কাজের মহিলা সাহায্য চাঁদনি বেগমের সাথে গল্প করতে করতে সকালের নাস্তা প্রিপারেশন সারি রেশমা বেগম সকাল আটটা বাজে রেশমা তাড়াতাড়ি করে পুনমের খাবার বেড়ে দিয়ে আনিস সাহেবের কাছে দেয় পুনমের প্রত্যেকটা ব্যাপারে রেশমার সূক্ষ্ম নজর দেখে চাঁদনি বেগম বলল মেয়েকে অনেক ভালোবাসিস তাই না মুচকি হাসে রেশমা তারপর বলে আমার থেকে আপনার ভাই বেশি ভালোবাসে আপা মেয়ের কোনো ব্যাপারে এদিক ওদিক সহ্য করে না চাঁদনি বেগম বিড়বির করে কিছু বলল তার রেশমা বেগম না শুনতে পেরে বলল কি বললেন আপা চাঁদনি বেগম বলল কিছু না কলেজ থেকে বুর্গা মাথায় হিজাব পরে আসলো পুনম পরশ রেডি সেই স্কুলে যাবে তাদের পৌঁছে দিয়ে আসবে আনিস সাহেব ঠিক তখন ওই চন্দ্র শার্টের হাতে বর্তে বর্তে বের হলো আনিস সাহেবের উদ্দেশ্যে বলল মামু আমিও বাইরে যাচ্ছি ওদের আমি পৌঁছে দিচ্ছি আনিস সাহেব এক পলক শান্ত চোখে চন্দ্রের দিকে তাকিয়ে বলল না বাবা আমি পারবো তুমি কিন্তু ব্রেকফাস্ট না করে বের হবা না বলে পুনমকে নিয়ে চলে যাই তাদের যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসলো চন্দ্র আর এদিকে পুনমকে কলেজ কলেজে পৌঁছে দিয়ে পরশকে একেবারে বোনকে নিয়ে আসতে বলে চলে আসলো আনিস সাহেব আনিস সাহেব আসতে সকালে ব্রেকফাস্ট করতে বসে ঘরের দিকে তাকে আনিস সাহেব বলল আরে নয়টা বাজতে চললো এখনো ব্রেকফাস্ট ছাড়ে নাই সবাই কামরুল সাহেব বললেন আরে আনিস চাপ নিও না আমরা সকালের খাবার নয়টার দিকেই খাই আসো তুমিও আসো আনিস সাহেব হেসে হেসে বসলেন খেতে খেতে কামরুল সাহেব আবারও বললেন কি ভাবলে আনিস আনিস বলল কিসের ব্যাপারে ভাই কামরুল সাহেব বললেন চন্দ্র ও পুনম মায়ের বিয়ের ব্যাপারে হাত থেমে গেল আনিসের সে পানি খেয়ে আবারও খেতে খেতে বলল বয়সের ব্যাপারটাও তো দেখতে হবে ভাই আমার মেয়েটা সবে মাত্র সতেরো আর চন্দ্রবাবা মাসাল্লাহ আঠাশ বছরের তাকড়া যুবক এজ গ্যাপটাও আছে আর বড়জোর মেয়ে আমি ঢাকা শহরে বিয়ে দিব না আনিস সাহেব বলল বিয়ে হলো তকদির ভাই আমার মেয়ের ভাগ্যে যদি চন্দ্র থাকে তাহলে হবে তবে বাবা হিসেবে আমি কোনো মাদকাসক্ত ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব না খেতে খেতে বাবা মামার তর্ক যুদ্ধ দেখছে চন্দ্র তার ভালোই লাগছে এই যুদ্ধ সে শান্ত চোখে সব পরক করে চলেছে তবে শান্ত থাকতে পারলো না কামরুল আলী সন্তান যতই খারাপ হোক বাবা সহ্য করতে পারে না গর্জে কামরুল আলী তারপর বলল মুখ কথা আমি সামলে সামলে আছি ভাই শান্ত বললো সাহেব ঠিক তখন ওই বাড়ির গেটে নক হলো উঠানে কাজ করা মেয়েটি এসে বললো আনিস ভাই পুলিশ এসেছে থেমে গেল তারা মনে মনে বিস্তর হেসে আরেকটা রুটি নিল আনিস সাহেব অবাক হলেন তার বাড়িতে পুলিশ কেন আসবে রেশমা বেগম বেশ অবাক হলেন ততক্ষণে পুলিশ বাড়ির ভেতর পৌঁছে বলল আনিস আকন্দ কে আছেন এই বাড়িতে এগিয়ে যায় আনিস পুলিশের সামনে দাঁড়িয়ে বলল আমি আনিস আকন্দ কেন কি ব্যাপার এসাই সাহেব পুলিশটি হাসলো তারপর বলল আপনাকে গ্রেফতার করা হলো মিস্টার আনিস আকন্দ পনেরো বছর আগে হাসপাতাল থেকে সাভারের মেয়র মিস্টার পারভেজ আলী রোজিনা বেগমের মেয়ে সন্তানকে চুরি করার অপরাধে সেলের ভিতর হাটু গেজে বসে আছে আনিস নিজের জন্য ভয় নেই ঘন্টা খানিকের মধ্যে তার উকিল এসে পড়বে তার নিজেকে নিয়ে চিন্তা নেই তবে মেয়েটাকে নিয়ে চিন্তা একবার কথাটা যখন উঠেছে আজ না হয় কাল মেয়েটা জানতে পারবে তখন এখন যদি মেয়েটা তার কাছে না থাকে আর কিছু ভাবতে পারছে না আনিস সাহেব তখন ওই হুরমুর করে প্রবেশ করলো পারভেজ কামরুল চাঁদনি ঢুকতে দেয়নি তাকে রেশমা সেই হাত ধরে দিকে তাকিয়ে বললো নির্দোষ পারভেজ ওসির কেবিনে ঢুকে টেবিলে চাপর মেরে বললো চাবি দে পারভেজ পাশে থাকা চেয়ারম্যানের দিকে তাকাই চেয়ারম্যান ইশারা করতে চাবি দিল লকআ চাবি নিয়ে হনহনিয়ে সেলের সামনে দাঁড়ায় পারভেজ গেট খুলে ভিতরে ঢুকে নাক বরাবর খুশি মারলো আনিসের নাকে হাত দিয়ে দুই কত কদম পিছনে সরে গেল আনিস সাহেব তারপর বলল দেখ পারবেজ আমার কথা শুন পারবেজ বলল আমার মেয়ে কোথায় আনিস এখনই আমার মেয়ে চাই আমার মেয়েটা বেঁচে আছে সেটাও জানতাম আমি আনিস বলে আরেকটি ঘুষি দেয় এবার থেমে থাকে না আনিস সাহেব সমান তালে হাতা পাই চলতেই থাকে দুজনের চন্দ্র আনিস কেবিনের দরজা ফাঁকা করে দেখতে থাকে অবস্থা বেকুদিক থেকে কামরুল এগিয়ে গিয়ে তাদের থামাতে চাই ধস্তা ধস্তের মধ্যে পিছন থেকে পুনমের আব্বুটাকে থেমে যায় পারভেজ পিছনে ফিরে কন্দনরত পুনমের দিকে তাকাই যে দৌড়ে আসছে তাদের দিকে এ এজন্য তার মায়ের প্রতিচ্ছবি স্বয়ং তাহেরা খানম দৌড়ে আসছে কঠোরসরে পারভেজ বলল মামা পুনম এসে আনিস সাহেবকে জাপটে ধরে তার ব্যথাপ্রাপ্ত স্থানে হাত বুলিয়ে কাঁদতে কাঁদতে বলল ইস কি রক্ত বের হচ্ছে আমার আব্বুকে এভাবে মেরেছেন কেন সে কি করেছে শেষের কথাটা পারভেজ সাহেবের দিকে তাকিয়ে বলল পারভেজের কথা আসছে না মনে হচ্ছে কণ্ঠনালী অবরুদ্ধ হয়ে গেছে আনিস সাহেব বলল কিছু হয়নি আম্মা যান তুমি আম্মুর সাথে যাও আমি আসছি আনিস সাহেবের কথায় পুনম তার বুকে মুখ বলল না আমি যাব না আমার আব্বুর সাথেই যাব এর মধ্যে চন্দ্র ইশারা দিলে ওসি এসে বলল এখানে কোন তামাশা করবেন না আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে স্যার আপনি প্লিজ বের হন এবার চেয়ারম্যান সাহেব ও পারভেজকে ডাকাডাকি করে কামরুল সাহেব পারভেজ সাহেবকে জোর করে নিয়ে আসে বের হতে হতে আনিস সাহেবকে সাশাই পারভেজ সাহেব পুনম তখন বাবার বুকে মিশে কেঁদে চলেছে ওসি না বুঝে এবার পুনমকে ঝাড়িয়ে দিতেই কেঁপে উঠল পুনম একশরে তিনজন বলে উঠল এই ওসি ওসি তাকাই চন্দ্র পারভেজ ও আনিস সাহেবের দিকে ভয় ঢুকে গিলে ওসি খাইরুজ জামান মনে মনে ভাবে এই ভয়ঙ্কর ফ্যামিলি কখন যাবে এখান থেকে ওসি বলল স্যার এখন থানা খালি করুন এভাবে চেয়ারম্যান সাহেবকে বলতেই তিনি সবার দিকে তাকাই পারভেজকে বলে দেখো পারভেজ তুমি আমার বাল্লুকালের বন্ধু সেই হিসেবে একটা কথা বলি যাই ফ্যামিলি মেটার আছে সেটা বাড়িতেই সলভ করা উচিত পারভেজ খেপাটে গলায় বলল কিসের বাড়িতে সলভ ওকে 14 শিকের ভাত খাইয়ে আমার মেয়ে আমি নিয়ে যাব পারভেজ সাহেবের কথা শুনে আনিস সাহেব পুনমকে আরো জোরে শক্ত করে বুকে চেপে ধরে তাদেরকে চন্দ্র চন্দ্রবাকা হাসে একজন লেডি কনস্টেবলকে ইশারা করে পুনমকে তার থেকে সরিয়ে নিতে পুনম বলল আব্বু ও আব্বু আমি যাব না আমার আব্বুকে ছেড়ে কোথাও যাব না মহিলাটি পুনমকে টেনে সরাতেই বলল তা দেখে আনিস সাহেব পুনমকে চেপে ধরে বলল তুই যা মা আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব এবার মহিলাটি চন্দ্রের দিকে তাকাতেই চন্দ্র ইশারা করলো চুর করে নিয়ে আসতে পিছন থেকে একজন কনস্টেবল আনিস সাহেবকে ধরে তার থেকে পুনমকে আলাদা করলো পুনম বলল আব্বু যাব আমি আব্বু যাব ছাড়ো আমাকে আব্বু আনিস দৌড়ে যেতে নিলে মহিলাটি সেল আটকে দেয় আনিস সাহেব সেলে লাথি দিতে দিতে বলল এই ওসি আমার মেয়েকে ছেড়ে দিতে বল ও ভয় পাচ্ছে ওকে আমি এরকম পরিবেশের সাথে পরিচয় করাইনি ফুলের মতো মানুষ করেছি এই ওসি ওকে বল আমার মেয়েটাকে ছাড়তে আমার মেয়েটা কাঁদছে লকআপ থেকে বের হতেই তাকে সামলে নেয় চাঁদনি বেগম আজ তিনি তার ভাইয়ের মধ্যে সেই সতেরো বছর আগের তেজি আনিসকে দেখতে পাচ্ছে পারভেজ লকাবের সামনে দাঁড়িয়ে বলল কি কেমন লাগছে এখন আমারও তেমন লেগেছিল যখন হাসপাতালে গিয়ে শুনি আমার মেয়েটা মারা গিয়েছে সে থেকে আমার দুইটা মেয়ে আমার সাথে কথা বলে না আমার পাশে বসে না তাদের ধারণা ওদের বোন আমার জন্য মারা গিয়েছে আনিস সাহেব হঠাৎই বাঁকা হাসলেন তারপর বললেন সত্যিটা সহ্য করতে পারবি তো এতকালের বন্ধু ছিলি সেই জন্যই সত্যিটা লুকিয়েছিলাম তবে এবার থেকে আর না ফের দুই কদম পিছিয়ে ঘাড় ঘুরিয়ে তাকায় রুজিনা বেগমের দিকে তাকিয়ে বলল কি রুজিনা ভাবি বলবো নাকি রোজিনা বেগম বলল কি সত্যি সত্যি তো আমার সামনেই তুই চুর আমার সন্তান চুরি করে রাতের আধারে পালিয়ে এসেছিলি পারভেজ বলল পালিয়ে এসেছিলাম তবে সন্তানকে বাঁচাতে চুরি করে নয় আর তারপর পিছন থেকে একজন কোটধারী লোক বলল আর বাচ্চাটা সেদিন উনি অ্যাডাপ্ট করে আনে চুরি করে নয় লোকটিকে দেখে চন্দ্র ভিড় ভিড় করে বলল এটা আবার কোন পিস ইলে চমকে উঠে সবাই কামরুল সাহেব বলল এডপ্ট উকিলটি আবার হাতের ফাইল থেকে কাগজপত্র ওসির দিকে বাড়িয়ে বলল এই যে ডকুমেন্ট এখানে স্পষ্ট উল্লেখ আছে যে আমার ক্লায়েন্ট কোনো বাচ্চা চুরি করেনি তাকে স্বেচ্ছায় দান করেছেন বাচ্চাটির জন্মদাত্রী মিসেস রোজিনা বেগম রোজিনার নাম শুনে সবাই আরো চমকে উঠে চন্দ্র নিজেও এই অধ্যায়টি বের করতে পারেনি তাই সেও একটু চমকেছে পারভেজ সাহেব রোজিনা বেগমের দিকে তাকায় রোজিনা বেগম থরথর করে কাঁপছে তিনি কাপাসরে বলল এসব মিথ্যা আনিস ভাই আপনি নিজেকে বাঁচানোর জন্য আমার নামে এমন অববাদ দিতে পারেন না হাসলো আনিস তারপর বলল কোনটা সত্যি কোনটা মিথ্যা তা আপনি খুব ভালো করেই জানেন ভাবে এবার উকিল মুখ খুললো তারপর বলল প্লিজ আমার মক্কেলকে ছেড়ে দিন প্রমন্ত হয়ে গিয়েছে ও নির্দোষ খুশি বলল হুম সেন্ট্রি ওনাকে ছেড়ে দাও বের হয়ে আসে আনিস সাহেব পেশমা দোর এসে স্বামীকে জাপটে ধরে আনিস সাহেব পেশমা বেগমকে আগলে ধরে পুনমকে ডাকে আম্মা জান দেখেন আব্বু এসেছে চাঁদনি বেগমের মুখ থেকে মাথা তুলে আনিস সাহেবকে বাইরে দেখে অশ্রুসিক্ত হাসি দেয় দোরে আনিস সাহেবের বুকে জাপিয়ে পড়ে আনিস সাহেব অপর পাশে মেয়েকে আগলে নেন তারপর বলেন পরো কই আমা পুনম বললো ভাইকে বাসায় রেখে এসেছি আমি আনিস বললো মাথা নাড়ায় পুনম সাহেব মেকি মেকির একদিকে বললো আমি বলিনি বাবা ভাই ছাড়া কোথাও যাবে না পুনম মাথা তুলে ঠুট উল্টে তাকিয়ে বললো আগলে চলে যেতে নিয়েও থেমে যাই বাবার বুকে ফাঁকা দিয়ে আর চোখে তাকায় পারবেশ সাহেবের দিকে সে এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়েছিল গেটের সামনে গিয়ে থেমে গেল আনিস সাহেব কার বাকিয়ে পারবেশ সাহেবের উদ্দেশ্য বললো ও হ্যাঁ শুনবি না তোর মেয়েকে রাতের আধারে কোথায় পেয়েছিলাম জানবি আচ্ছা শুন হাসপাতালের পিছনে ডাস্টবিনের লবণ মুখে দেওয়া অবস্থায় ওইটুকু বাচ্চাকে লবণ খাইয়ে মারতে চেয়েছিলি রুজিনা বেগমের দিকে তাকিয়ে বলে চলে গেল আনিস সাহেব ধপ করে বসে পড়লো পারভেজ সাহেব এটা কি বলছে আনিস তো ধন্যবাদ সবাইকে নতুন গল্প দিলাম কেমন লেগেছে জানি না যদি ভালো লাগে তাহলে বলবেন কন্টিনিউ করবো আর যদি ভালো না লাগে তাহলে সেটাও একটু কষ্ট করে বলে দিবেন তাহলে আর কন্টিনিউ করব না তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আল্লাহ হাফেজ